সবাইকে বাৎসরিক শ্রাদ্ধের একটি বিরল ডকুমেন্টারিতে সুস্বাগতম। এই শ্রাদ্ধটি হচ্ছে আমার প্রয়াত ঠাকুরদা ডক্টর হারানচন্দ্র ঘোষ এবং আমার প্রয়াত ঠাকুরমা সরজুরানী ঘোষের উদ্দেশ্যে করা হচ্ছে এবং প্রয়াত সকলের জন্যে, যারা প্রয়াত হয়েছেন এই বংশে, তাদের সকলের জন্য করা হচ্ছে। তো চলুন দেখতে থাকি এবং জানতে থাকি এই বাৎসরিক শ্রাদ্ধের গুরুত্ব, তাৎপর্য এবং সামাজিক প্রেক্ষাপট। হিন্দু ধর্ম মতে মানুষের তিনটি ঋণ থাকে: দৈবিক ঋণ, ঋষি ঋণ ও পিতৃঋণ। পিতৃঋণ শোধের অন্যতম উপায় হল শ্রাদ্ধ অনুষ্ঠান। বাৎসরিক শ্রাদ্ধ একটি ধর্মীয় ও সাংস্কৃতিক আচার যা হিন্দু সমাজে মৃত আত্মীয়দের আত্মার শান্তি কামনায় পালন করা হয়। শ্রাদ্ধ শব্দটি এসেছে সংস্কৃত শব্দ শ্রদ্ধা শব্দ থেকে, যার অর্থ বিশ্বাস ও শ্রদ্ধা। পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা ও কর্তব্যবোধের বহিঃপ্রকাশ ঘটায় এই আচার অনুষ্ঠান। বাৎসরিক শ্রাদ্ধের ঐতিহাসিক প্রেক্ষাপট। বেদের বিভিন্ন অংশে শ্রাদ্ধের উল্লেখ পাওয়া যায়, বিশেষ করে গৃহসূত্র সংক্রান্ত বিধান রয়েছে। ধারণা করা হয় মহাভারতের যুগেও শ্রাদ্ধ পালন করা হতো। শ্রাদ্ধপক্ষ বা পিতৃপক্ষ হচ্ছে সেই সময় যখন সূর্য কন্যা রাশিতে প্রবেশ করে এবং আশ্বিন মাস শুরু হয়। এই পক্ষের প্রতিটি দিনই পূর্বপুরুষদের শ্রাদ্ধের জন্য শুভ বলে বিবেচিত করা হয়। শ্রাদ্ধ পালনের ধর্মীয় তাৎপর্য। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় মৃত্যুর পর আত্মা পিণ্ডলোকে অবস্থান করে এবং নির্দিষ্ট আচার অনুষ্ঠানের মাধ্যমে সেই আত্মাকে স্বর্গলোকে স্থান দেওয়া হয়। শ্রাদ্ধ পালনের মাধ্যমে মৃত আত্মার সদ্গতি ঘটে এবং আত্মিক মুক্তি প্রাপ্ত সম্ভব হয়। এটি এক প্রকার পিতৃযজ্ঞ বলা হয়। গীতা ও পুরাণে বলা হয়েছে, পূর্বপুরুষদের সন্তুষ্টি থাকলে, যদি পিতৃ পূর্বপুরুষরা যদি সন্তুষ্ট থাকে, তাহলে সন্তানদের জীবনে সৌভাগ্য ও সমৃদ্ধি আসে। বাৎসরিক শ্রাদ্ধের সময়কাল ও প্রস্তুতি। মৃত্যুর তারিখ অনুযায়ী বাৎসরিক শ্রাদ্ধ পালিত হয়। যদি কেউ মৃত্যুর দিন না জানে, তবে শ্রাদ্ধের পক্ষে অমাবস্যা তিথিতে শ্রাদ্ধ করা হয়। শ্রাদ্ধ পালনের আগে স্নান, শুচিতা, মানসিক প্রস্তুতি ও যথাযথ উপকরণ সংগ্রহ করা হয়। এই অনুষ্ঠানের মূল আয়োজক অধিকারী সন্তান বা আত্মীয় সাধারণত উপবাস পালন করে থাকেন। বাৎসরিক শ্রাদ্ধ কেবল একটি ধর্মীয় আচার নয়, এটি আমাদের পূর্বপুরুষদের প্রতি দায়িত্ববোধ, শ্রদ্ধা এবং ভালোবাসার বহিঃপ্রকাশ। এটি ধর্ম, সমাজ ও সংস্কৃতির এক মেলবন্ধন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এই ডকুমেন্টারিটি দেখার জন্যে।